আচ্ছা, আপনাদের মধ্যে অনেকেই নিজেদের আত্মীয় স্বজনদের কাছ থেকে নিশ্চয়ই শুনেছেন, এই ছেলে এসব করে কি হবে, তোকে দিয়ে কিছু হবে না, এখনও তুই কিছুই করতে পারিসনি। পরিচিত মুখ থেকে এরকম কথা শুনে কি আপনি হতাশ হয়ে যাচ্ছেন? তাহলে আজ আমি আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিচ্ছি। তারা আপনাকে যতটা জানে বলে মনে করে, আপনি তার চেয়েও অনেক বেশি কিছু। আপনি হয়তো কিছু একটা শুরু করেছেন, ছোট একটা বিজনেস, কোনো স্কিল শেখা, ফ্রিল্যান্সিং অথবা ইউটিউবিং। প্রতিদিন কিছু না কিছু শিখছেন, প্রতিদিন একটু করে এগুচ্ছেন, কিন্তু পরিচিতদের কিছু কথায় আপনার পুরো আত্মবিশ্বাসটাই ভেঙে যাচ্ছে। তুই এখনও তো কিছুই করতে পারিস না, তুই এসব করে কি করবি, তোর আত্মীয়রা তো কত দূর গেছে, তুই এখনও বসে আছিস। যারা এসব কথা বলে তারা সবাই আপনার সম্ভাবনা দেখে না। অনেকে শুধু আপনার আজকের অবস্থান দেখেই বিচার করে, কিন্তু আপনার ভবিষ্যৎ একটু একটু করে তৈরি হচ্ছে আপনার দৃঢ় বিশ্বাস আর কাজে লেগে থাকার মাধ্যমে। তাদের কথায় আপনার ভেঙে পড়লে চলবে না একদমই। নাম্বার এক, পরিচিত জনরা আপনাকে চেনে আপনার অতীত দেখে। আপনি এখন বদলে যাচ্ছেন সেটা ওরা জানে না। আপনার পরিচিত জনরা আপনাকে চেনে সেই মানুষ হিসেবে যে একসময় ঘুরে বেড়াতো, সময় নষ্ট করত, সিদ্ধান্তহীন ছিল। কিন্তু আপনি এখন শেখা শুরু করেছেন, নিজেকে গুছিয়ে নিচ্ছেন, লক্ষ্য ঠিক করছেন। ওরা এখনও আপনার সেই পুরনো চেহারাটাই দেখছে। আপনার ভবিষ্যতের রূপটা বুঝবে আসল সময় আসলে। নাম্বার দুই, যাদের কিছু করার সাহস নেই তারাই অন্যকে বেশি টেনে ধরে। অনেকেই নিজের জীবনে কিছু করতে পারেনি, তাই তারা ভাবে তুইও পারবি না। তারা আপনার স্বপ্ন নিয়ে ভাবে না, তারা নিজেদের ব্যর্থতা দিয়ে আপনার বিচার করে। আপনি যদি তাদের কথায় ভেঙে পড়েন তাহলে আপনার গল্পও তাদের মতো শেষ হয়ে যাবে। তাই ভেঙে না পড়ে কাজের প্রতি মনোযোগ দিন। নাম্বার তিন, আপনি যেটা তৈরি করছেন সেটা এখনও চোখে পড়ার মতো বড় হয়নি, এই জন্য তারা বুঝতেও পারছে না। আপনি হয়তো শিখছেন ভিডিও এডিটিং, একটা ছোট ব্র্যান্ড গড়ার চেষ্টা করছেন, ছোট ছোট ফ্রিল্যান্স প্রজেক্ট করছেন। বাইরে থেকে ওরা কিছু দেখছে না, তাই ভাবছে আপনি কিছুই করছেন না। কিন্তু আপনি জানেন আপনি আসলে ভবিষ্যতের ভিত তৈরি করছেন। নাম্বার চার, নিজের আত্মবিশ্বাস যেন তাদের কথার কাছে হার না মানে। যদি কোনো কথা আপনার আত্মবিশ্বাস নষ্ট করে তাহলে সেটাকে গুরুত্ব দেবেন না। আত্মবিশ্বাস এমন জিনিস যা একবার নষ্ট হলে তা ফিরে পেতে মাসের পর মাস লাগে। তাই অন্যের কথার জন্য নিজের যাত্রাটা থামিয়ে দিবেন না। নাম্বার পাঁচ, সবাই আগে হাসে পরে মেনে নেয়। আপনি যখন বলবেন আমি ডিজিটাল মার্কেটিং শিখছি, ওরা বলবে এই দিয়ে কি হবে। যখন বলবেন আমি অনলাইন ইনকাম করছি, ওরা বলবে তাও আবার হয় নাকি।
কিন্তু যেদিন আপনার কাজ দিয়ে আপনি সফল হবেন, ওরাই বলবে, তুই ঠিক ছিলি ভাই। এখন যাদের কথায় কষ্ট লাগছে, ভবিষ্যতে তারা আপনাকে সমাজের উদাহরণ বানাবে। পরিচিত মানুষের কথা অনেক সময় সবচেয়ে বেশি কষ্ট দেয়, কারণ আপনি ভাবেন এরা তো আমাকে বোঝে। কিন্তু মনে রাখবেন, আপনার ভেতরের আগুন, কষ্ট, যুদ্ধ আপনিই জানেন, ওরা জানে না। তাই তাদের কথায় ভেঙে পড়বেন না, বরং একদিন এমন কিছু করে দেখান যাতে তাদের মুখ বন্ধ হয়ে যায় আর আপনার চোখে শান্তি এসে বসে। তাই আজ থেকেই ওয়াদা করুন, কে কি বলল সেটা শুনবেন না, আমি কি করছি সেটাই করে যাব। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন ও কমেন্ট করে জানান আজকের ভিডিও থেকে আপনি কি শিখতে পারলেন। আর ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে আপনার কোনো বন্ধুর ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আমার চ্যানেলে নতুন হলে মর্ম বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম মোটিভেশনাল ভিডিও সবার আগে দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।